এত আনন্দ আয়োজন। রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আমি এখন এসেছি প্রতিমা বিসর্জন দেখতে। এখানের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো কত প্রতিমা সব লাইনে দাঁড়িয়ে রয়েছে, সব একটা একটা করে বিসর্জন হবে। এদিকে দেখো বিসর্জনের পরে এ দেখো ক্যারেনে করে কাটামটাকে তুলে ফেলছে, কারণ ওটা যদি ওখানে থাকে তাহলে আরেকটা প্রতিমা দিতে পারবে না। তাই আমরা এখানে এসেছি প্রতিমা বিসর্জন দেখতে। এখানেই যত নবদ্বীপে ঠাকুর হয় সব এখানেই বিসর্জন হয়। পাশে হয়েছে মেলা, দেখো মেলার ওদিকেও যাব, কিন্তু প্রতিমা বিসর্জনটা একটু দর্শন করে নিই, তোমাদেরকেও শেয়ার করছি। আর এই জায়গাটার নাম হচ্ছে ছাড়াগঙ্গা বলে, পাশে পীরতলা, তারপরে ছাড়াগঙ্গা। এখানে যত নবদ্বীপের প্রতিমা আছে সব প্রতিমা এখানেই বিসর্জন হয়। তাই দেখো কত ভিড়। এদিকে যে কেরেনে করে যে তুলছে ওটা, সেটাও দেখতে একটা দৃশ্য। মানে ঠাকুরগুলো বিসর্জন দিচ্ছে, দেওয়ার পরপরই কেরেনে করে ওটাকে তুলে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এখনই একটা বিসর্জন হলো, দেখো তুলে নিয়ে চলে গেল। তারপরে আবার লাইনে দাঁড়িয়েছে, পরপর এদিক থেকে একটা নিচ্ছে, ওই দিক থেকে একটা নিচ্ছে, দুই দিক দিয়ে প্রতিমা আসছে বিসর্জনের জন্য। এ দেখো কেরেনে করে তুলে নিচ্ছে কাটামটা। দেখো এই ঠাকুরটা একটু আগে দিল, এটাকে তুলে নিচ্ছে, কারণ অল্প জায়গার মধ্যেই তো হচ্ছে। আর এখন তো একটু জল কমেই গেছে। দেখো এই ঠাকুরটাকে কত সুন্দর কেরেনে বাঁধিয়ে ওদিকে নিয়ে যাচ্ছে, অনেকটা দূরে রেখে দেবে, তারপরে আবার একটা আসবে। এই দেখো মা চলে যাচ্ছেন আমাদের ছেড়ে, এটা গেল গণেশ জননী। খুব সুন্দর হয়েছে ঠাকুরগুলো। এদিকে দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। এরপরে আবার একটা গণেশ জননী, পরপর এদিকে একটা ওইদিকে একটা, মানে দুদিকে লাইনে দাঁড়িয়েছে ঠাকুরগুলো। দেখতে বেশ লাগছে। কালকে আবার আছে কার্নিভাল, সেখানেও যাব, সেখানেও তোমাদেরকে ভিডিও শেয়ার করব। দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরগুলো সব বিসর্জন হয়ে যাবে। দেখো চলে যাচ্ছেন মা আমাদেরকে ছেড়ে। বাহ কত সুন্দর দেখো। এরপরে আবারও গণেশ জননী, পরপর পরপর আসতেই আছে। এই বিসর্জন দেখতে আসলে মনটা খুব খারাপ হয়ে যায়। এদিকে একদিকে ভালো লাগে, একদিকে মন খারাপ হয়ে যায়। সব ঠাকুরগুলো কি সুন্দর সুন্দর প্রতিমাগুলো সব বিসর্জন হয়ে যায়। ভগবান আছেন আমাদের মাঝে, তেত্রিশ কোটি দেবতা রাস উৎসব উপলক্ষে আবারও চলে যান আমাদেরকে ছেড়ে। সত্যি মন খুব খারাপ হয়ে যায়। রাসের এই তিনটে দিন আমাদের যে কিভাবে কাটে, কত আনন্দ হুল্লোড় করে কত লোকজন আসে এদিকে, জায়গায় জায়গায় সব মায়ের প্রতিমা, খুব সুন্দর লাগে, কত সুন্দর লাগছে দেখো। এই ঠাকুরটা এবার যাবে, এটা লাইনে রয়েছে, তা আমরা আর দেখবো না। এবার একটু মেলার দিকে যাই, মেলাটা ঘুরে বাড়ি যাব, কারণ অনেক সময় এসছি। এসে দেখতে দেখতে দেখো ভালোই রাত হয়ে গেল। এদিকে দেখো ক্রেনে করে সেই গণেশ জননীটা আবার তুলছে। আমরা যাচ্ছিলাম ক্রেনের পাশ দিয়েই, তাই ভাবলাম কি তোমাদের জন্য একটু ক্যামেরা বন্দি করি। আবারও ক্যামেরা অন করে দেখো গণেশ জননীকে তুলে নিয়ে চলে যাচ্ছে। ঠাকুরগুলো বিসর্জন দেওয়ার পরপরই ক্রেনটা রেডি রয়েছে, সেটা নিয়ে চলে যাচ্ছে, কারণ না হলে জ্যাম হয়ে যাবে তো, অনেক বড় বড় ঠাকুর।
কত সুন্দর প্রতিমাটা দেখো, ভিজে পুরো একদম ইয়ে হয়ে গেছে। এদিকে সব লাইন কত দেখেছো, এই ঠাকুরগুলো সব বিসর্জন হবে। তাই দেখতে দেখতে মেলার দিকে যাব, মেলাটা একটু দেখব, দেখে তারপরে চলে যাব। পাশে একটা লাল কেল্লা হয়েছে, সেটাও দেখতে যাব, কারণ ওইটাও খুব সুন্দর হয়েছে। সবাই বলছিল, তখন যাওয়া হয়নি, তা ভেবেছিলাম বিসর্জন দেখতে সেই যাব, কারণ ওই মাঠের ভিতরেই হয়েছে, ওই মেলাটার ভিতরেই ওই ঠাকুরটা হয়েছে। দেখো যেতে গিয়েও যেতে পারছি না, ইচ্ছে হচ্ছে আরও দেখি, কিন্তু অনেকটা সময় নিয়ে এক একটা ঠাকুর মানে প্রস্তুতি নিচ্ছে, তারপর বিসর্জন হচ্ছে, অনেকটা সময় নিচ্ছে। ওই বড় সময়টাকে দেখে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু না, চলে যেতে হবে। এই ঠাকুরটা দেখো কত সুন্দর, এই ঠাকুরটাও বিসর্জনে চলে যাবেন, এখনও প্যান্ডেলও রয়েছে, চলে যাবে। এবার চলো একটু মেলার দিকে যাওয়া যাক। দেখো কত সুন্দর মেলা বসেছে, যেখানে প্রতিমা বিসর্জন হচ্ছে তার পাশে মাঠে মেলা বসেছে, ছাড়াগঙ্গার মাঠ, পীরতলার পাশেই ছাড়াগঙ্গার মাঠ। আবার অনেকে লেকের পাড় বলে, মানে অনেকগুলো নাম আছে জায়গাটার। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।